আমরা আবার হক কথা তো আজকে বলা যায় না, হক কথা বললে মামলা হামলার ভয় দেখানো হয় আমাদেরকে। আপনারা সকলেই জানেন মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেবের উপরে মিথ্যা মামলা দিয়ে ওনাকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। এগুলি কখনো সুন্নি জনতা বরদাস্ত করবে? আপনারা কত আন্দোলন দেখেছেন, কিন্তু আশেকের রাসূলদের আন্দোলন দেখেন নাই। আশেকের রাসূলরা যখন মাঠে নামবে তখন বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে দ্বিধা করবে না, কথা বলেন ঠিক কিনা? ঘুমন্ত সিংহকে জাগানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন, সুন্নিরা তরিকতপন্থী, তারা কারো উপরে গায়ে পড়ে আঘাত করে না। কিন্তু আপনারা যখন লাগতে আসবেন, বারবার যখন আমাদেরকে মামলা হামলা আমাদের কন্ট্রোল করার চেষ্টা করবেন, একবার না একবার তো আমরা জাগতে হবে। আমার মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেবের কি দোষ ছিল, ওনার কি অপরাধ ছিল, ওনাকে কেন প্রধান আসামি করা হলো? এখান থেকেই বোঝা যায় ডাল মে কুছ কালা হ্যায়। কখনো এইগুলি করে আমাদেরকে থামানো যাবে না। আমরা ইমামে আজমের উত্তরসূরি। ইমামে আজম কারাবরণ করেছেন, জেল কেটেছেন, জুলুম সহ্য করেছেন। আমরাও মামলা হামলার ভয় করি না, আমরা জেল জুলুম মেনে নিতে পারি। আমাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলালেও আমরা রসুলের পক্ষে কথা বলবো, হকের পক্ষে কথা বলবো।
তাকবীর, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, তলোয়ার,
গর্জে ওঠো আরেকবার,
তলোয়ার,
গর্জে ওঠো আরেকবার।
তাকবীর।
ওরাই হচ্ছে সেই দল যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের সদস্য জানার পরেও ক্ষমতার লোভে এই ইয়াজিদ বাহিনী কারবালার জমিনে ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে। আজও এই ইয়াজিদ বাহিনীর প্রেতাত্মাগুলি দুনিয়ার জমিনে আছে। ওরা ক্ষমতার জন্য আহলে বায়াতের অনুসারী যারা, তাদেরকে কন্ট্রোল করার জন্য তারা শেষ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওরা ক্ষমতা লোভী, সুন্নিরা ক্ষমতা লোভী না। সুন্নিরা শুধু নবী চায়, সুন্নিরা শুধু নবী নবী করে, এটাই তাদের অপরাধ। মালাউন পাপিষ্ঠ ইয়াজিদের অনুসারী আছে, ওই গোষ্ঠীরা কিয়ামত পর্যন্ত যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার অনুসারী আছে তাদেরকে জ্বালানোর চেষ্টা করবে, জেল দেওয়ার চেষ্টা করবে, ফাঁসি দেওয়ার চেষ্টা করবে, তাদেরকে হত্যা করার চেষ্টা করবে, রাতের আধারে গাড়িতে হামলা করার চেষ্টা করবে, মামলা করার চেষ্টা করবে। ওরা নজদির গোষ্ঠী, ওরা জুল ওয়াইসের গোষ্ঠী। আর বসে থাকার সুযোগ নাই। যেখানে উস্তাদ রাসূল আছে সেখানে আমাদেরকে ইমানের পরিচয় দিয়ে দাঁড়িয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?